Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো রাজকীয় স্বাদে পাস্তার পায়েস। প্রথমে কড়াইতে এক লিটার দুধ নিয়ে নিব। দুধ ভালো করে জাল করে নেব। এই পাস্তার পায়েস বানাতে কী কী উপকরণ নিয়েছি চলুন দেখে নেই। নিয়েছি এক কাপ পাস্তা, হাফ কাপ চিনি ও টু টেবিল স্পুন সুজি। প্যানে এক চামচ ঘি দিয়ে ভালো করে গরম করে নিয়ে সুজি দিয়ে দিব। ঘিয়ের মধ্যে সুজি বেশ লাল করে ভেজে নিতে হবে। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দুধ এখানে ভালো করে জাল করে নিয়েছি। এখন হাফ টিস্পুন মতন এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর এক কাপ পাস্তা দিয়ে দিব। পাস্তা দিয়ে একটু সময় নিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে পাস্তা দিয়ে ভালো করে এইট্টি পারসেন্ট মতন সেদ্ধ করে নিতে হবে। দশ মিনিট মতন আমি ফুটিয়ে নিয়েছি। এরপর ভেজে রাখা সুজিটা দিয়ে দিব। পাস্তার পায়েসে দু চামচ সুজি দিয়ে দিলে খেতে বেশ ভালো লাগে। সুজি দিয়ে আরও পাঁচ ছয় মিনিট মতন ফুটিয়ে নেব। এরপর দিয়ে দিব কাজু, কিশমিশ, হাফ কাপ মতন চিনি। চিনির পরিমাণটা আপনারা কম ও বেশি করতে পারেন। সব কিছু দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি পাস্তার পায়েস। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আমি একটু ওপর থেকে কেসার দিয়ে সাজিয়ে দিয়েছি। সুজি দেওয়ার জন্য এই পাস্তার পায়েস দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে।
এই পাস্তার পায়েস দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু অসাধারণ হয়, তাই দেরি না করে আমার রেসিপিটি ফলো করে এভাবে রাজকীয় স্বাদে পাস্তার পায়েস ঝটপট বানিয়ে ফেলুন। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।